Assalamualaikum friends, welcome to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তাদেরকে করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঢাকার স্পেশাল চিংড়ি শুটকির ভর্তার রেসিপি। এত মজার একটা ভর্তা recipe সে দেখেই বুঝতে পারবেন। এখানে আমি নিয়েছি গুঁড়া চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছেন আমি এখানে শুটকি নিয়েছি। আমি ভালো করে বেছে ঝেড়ে মুছে নিয়েছি। এখানে আমি ভর্তার জন্য আমি নিয়েছি রসুন, 7 থেকে 8টা রসুন নিয়েছি একটা পেঁয়াজ কুচি। আমি রসুনটা মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। আমি সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব এটা। এভাবে যদি শুটকি ভর্তাটা করা যায় খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ঢাকার ম্যাক্সিমাম মানুষই এরকমই শুটকি ভর্তা করে। এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ। এখানে আমি প্রায় 8 থেকে 10টার মতন শুকনা মরিচ দিয়েছি। আমি তেলের মধ্যে সব একসাথে লাল করে নেব। দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতন সয়াবিন তেল। চাইলে আপনারা সরিষার তেলও দিতে পারেন, আমি এখানে রান্নার তেলই ইউজ করেছি। আমি এটা ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। একবার হলে Recipe ট্রাই করবেন। এখানে আমি দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি হালকা ব্রাউন করে ভেজেছি। আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি লবণটাও তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় লবণটাও যদি ভেজে নেওয়া যায়। আমি লবণ দিয়ে আমি আর কিছুক্ষণে ফ্রাই করব। আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি শুটকি মাছ। আমি এটা মচমচ করে ভেজে নেব। আমি সামান্য একটু রান্নার তেল দিচ্ছি, সামান্য একটু সয়াবিন তেল, বেশি তেল আমি দেব না। আমি ভালো করে এটা মচমচ করে ভেজে নেব। চিংড়ি মাছের এই শুটকির ভর্তা যে খেতে এতটাই টেস্টি, আমি মচমচ করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার চিংড়ি মাছটা সুন্দর করে আমি ফ্রাই করে নিয়েছি। এখানে কিন্তু আমি বেশি তেল ইউজ করিনি, আমি সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। আমি এটা তুলে রাখছি। আমি এটা সব একসাথে করে পাটায় বেটে নেব। আমি এখন ভাজা পেঁয়াজ এবং রসুন শুকনো মরিচ যে আমি ভেজে রেখেছিলাম সেটা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি এটা পাটায় বাটবো, আমি ব্লেন্ডারে করব না, কারণ পাটায় বাটা ভর্তা কিন্তু টেস্ট আলাদাই লাগে, অনেক খেতে ভালো লাগে।
আমি পাটায় বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একদম এই রেসিপিটা কিন্তু অল্প সময়ের মধ্যে খেয়ে করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল ইউজ করতে পারেন। আমি এখানে রাঁধুনি তেল ইউজ করেছি। দিয়ে দিচ্ছি আমি আরেকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, কারণ ভর্তা মানে একটু ঝাল ঝাল, ভর্তাতে একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, সেখানে আমি আরেকটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমনটা ঝাল পছন্দ করেন আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। আমার কাছে ঝাল ভর্তাই বেশি ভালো লাগে। ফ্রেন্ডস, আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন নতুন ভর্তার রেসিপি আছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার ভর্তার রেসিপিগুলি দেখে নেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিলেই কিন্তু ভর্তার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার চ্যানেলে কিন্তু অনেক ভর্তার রেসিপি আছে, আমার চ্যানেলে গিয়ে আমার ভর্তার রেসিপি দেখে নিতে পারেন। আমার চিংড়ি শুটকির ভর্তাটা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন ফ্রেন্ডস। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আমরা তো কম বেশি শুটকি খেয়ে থাকি, কিন্তু একবার হলে আমার রেসিপিটি ট্রাই করবেন। এই চিংড়ি শুটকির যদি ভর্তা থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও রেসিপি ট্রাই করবেন, অনেকই ইয়ামি হয়েছে। আপনাদের সবাইকে thank you আমার ভিডিওটা দেখা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালাম।